আমি চাই প্রতিটা মানুষ যেন তার কর্মের ফল এই জন্মেই ভোগ করে আমি চাই চোখ থেকে ঝরে পড়া প্রতিটা জলের হিসাব যেন এই জন্মেই হয় প্রতিটা দুর্ব্যবহার প্রতিটা ইচ্ছাকৃত ক্ষতি প্রতিটা বিশ্বাসঘাতকতার হিসাব যেন এই জন্মেই হয় আমি চাই যে যাকে যতটা অসহায় করে দিয়েছে সে যেন তার থেকে সহস্রগুণ অসহায় হয়ে পড়ে এই জন্মে যে যার সাথে যতটা অন্যায় করে তার সাথে যেন অন্যায় হয় আরও সহস্রগুণ বেশি যারা মুখের হাসি কেড়ে নেয় রাতের ঘুম কেড়ে নেয় বিষণ্ডতার রোগ দিয়ে যায় তাদের যেন বিসর্জন যায় সমস্ত শান্তি সমস্ত নিশ্চিন্ত ঘুম সমস্ত সম্মান তাদের অহংকার দম্ভ যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং যা কিছু ভালো সব নষ্ট হয়ে যায় অনুতাপের আগুনকে কেউ যেন ফাঁকি দিতে না পারে প্রায়শ্চিত্যের দাবানলে যেন প্রত্যেককে পুড়তে হয় যে বা যারা মানুষকে নিয়ে ছিনিমিনি খেলে সারা জীবনের মতো ভালোবাসার প্রতি বিশ্বাস মুছে দিয়ে অন্য ঠিকানায় ভালো থাকতে শুরু করে তারা যেন কোনো একদিন সমস্ত ভালোবাসার ঠিকানা থেকে বিতাড়িত হয় আমি চাই হ্যাঁ আমি চাই যারা অন্যের বেঁচে থাকার কারণ ছিনিয়ে নিয়ে দিব্যি হেসে খেলে জীবন কাটাচ্ছে তাদের যেন একটা সময়ের পর বেঁচে থাকার থেকে যন্ত্রণাদায়ক আর কিছু যেন না হয় বেঁচে থাকাটাই অভিশাপ হয়ে দাঁড়ায় আমি জানি আর মনে প্রাণে মানি ভগবান আছেন তিনি সব দেখছেন ভগবান প্রত্যেকের বিচার করবেন কেউ যেন তার অন্যায় থেকে এতটুকু মুক্তি না পায়